স্কুল সার্ভিস কমিশনের ২৬,০০০ চাকরি বাতিলের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছেন। রাজ্যের তাবড় তাবড় নেতারা বারবার নির্বাচনী প্রচারের সময় একজনেরও চাকরি বাতিল হবে না এই আশ্বাস দিয়েছেন। অন্যদিকে আবার এসএসসি প্রায় ৭ থেকে ৮ হাজার অবৈধ শিক্ষকের কথা আদালতে স্বীকার করেছেন। আর সেই এসএসসিরই যাদের এসএসসি কর্তা যারা, যাদের নিয়োগ দিয়েছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রধান কর্তা ব্যক্তিরা, রাজনৈতিক কর্তা ব্যক্তিরা, তারা বলছেন চাকরি বাতিল হবে না। অথচ এসএসসি বলছে অবৈধ শিক্ষক আছে। আর এদিকে সিবিআইয়ের হাতে উঠে এসেছে একটি নীল নকশা, যে নীল নকশা অনুযায়ী তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসেই প্রভাবশালীরা অবৈধ নিয়োগ করতেন। সেক্ষেত্রে ভাইপোদের সুপারিশেই নিয়োগ হতো, এই প্রমাণ ইতিমধ্যেই সিবিআইয়ের হাতে এসে পৌঁছেছে। প্রায় ২৩০০ অবৈধ শিক্ষককে এই কয়েকদিনের মধ্যে ডেকে জিজ্ঞাসাবাদ কমপ্লিট করেছে সিবিআই। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্যে ২৩০০ জনকে জিজ্ঞাসাবাদ সম্পন্ন করার পর প্রায় অর্ধশত এজেন্টের হদিশ পেয়েছে সিবিআই। দর্শক বন্ধুরা, আপনারাই বলুন তো, এজেন্ট কখন নিয়োগ করা হয়? মানি মার্কেটিংয়ের ক্ষেত্রেও এজেন্ট নিয়োগ করা হয় যারা বাড়িতে বাড়িতে গিয়ে লোন প্রোভাইড করবে, সেই লোনের ইন্টারেস্ট কালেকশন করে সংস্থায় জমা করবে। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে এজেন্ট নিয়োগ, তাদের কাজ কি ছিল তাহলে? তারা বাড়িতে বাড়িতে গিয়ে টাকা কালেকশন করে তাদের নিয়োগপত্র তাদের হাতে পৌঁছে দেওয়া। এজেন্ট যেহেতু খোঁজ পাওয়া গিয়েছে প্রায় অর্ধশত এজেন্ট, তাহলে নিশ্চয় ডালমেকুস কালা, অর্থাৎ ২৬,০০০ শিক্ষকের চাকরির ভবিষ্যৎ যে সুপ্রিম কোর্টেও অনিশ্চিত হতে চলেছে, সেটা কিন্তু এক বাক্যে বলা যায় সময়ের অপেক্ষা মাত্র। তার কারণ সুপ্রিম কোর্ট যদি কোনোভাবেই ছাড় দিয়ে দেয়, কোনোভাবেই যদি প্রমাণ না হয় যে অবৈধ নিয়োগ হয়েছে, তাহলে আগামী দিনে গোটা দেশের সমস্ত রাজ্যে এই ধরনের, এই কায়দায়, এই পদ্ধতিতেই জালিয়াতি করে নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সঙ্গে চলতে থাকবে। তাই এখনই এটাকে আটকানো দরকার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্টই বলে দিয়েছেন, বিচারপতিরা হচ্ছে সংবিধানের সার্ভেন্ট, চাকর। সংবিধান যেটা বলবে সেই মতোই নির্দেশ পালন করবে বিচারপতিরা। বিচারপতিরা নিজস্ব মতামত আলাদাভাবে সংবিধানকে এড়িয়ে প্রকাশ করতে পারে না। তার মানে প্রমাণিত হলে, সংবিধানের ধারা লঙ্ঘিত হলে ২৬,০০০ চাকরি বাতিল হচ্ছেই, যেটা হাইকোর্টে হয়েছে, ঠিক সেই একই ঘটনা ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে।
রাজ্য সরকার যদি ওই অবৈধদের আলাদাভাবে চাকরি বাতিল করে, তাহলেও কিন্তু ২৬,০০০ শিক্ষকের চাকরি কার্যত অথৈ জলে পড়তে চলেছে। ওদের বলতে অবৈধ শিক্ষকদের চাকরি বাতিল করা হলে তারা যে র্যাঙ্কে প্যানেলের যে র্যাঙ্ক অনুযায়ী তারা সার্ভিস করছিলেন সে র্যাঙ্কেরও হেরফের হতে পারে, যার ফলে বাকি যোগ্য শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু খাড়া নেমে আসতে পারে। তাই সুপ্রিম কোর্ট এবার ২৬,০০০ শিক্ষকের বিরুদ্ধে কড়া তথ্য প্রমাণ প্রডিউস করতে চলেছে সিবিআই, যা কার্যত ভাইপোদের ঘুম ছুটানোর মতোই একদম অকাট্য প্রমাণ। ঘুম ছোটানোর ক্ষেত্রে একদম যথেষ্ট উপযুক্ত দলিল সিবিআইয়ের হাতে এই মুহূর্তে রয়েছে, যা ২৬,০০০ চাকরির শুনানির দিন প্রডিউস করতে চলেছে সিবিআই।